এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
আমি
তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি রেসিপি কাশ্মীরি চিকেন। বাড়িতে কোনো গেস্ট আসলে বা কোনো স্পেশাল দিনে একটু স্পেশাল করার জন্য এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করো।
একটু
তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে 800 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটা ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে গেছে। এবার চিকেনটাকে আর একবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। প্রথমে আমি এখানে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এখানে 1.5 চামচ মতো আমি এই তিনটেকে একসাথে পেস্ট করে রেখেছিলাম। আর এখানে দিয়েছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর এখানে দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়েছি এখানে অল্প পরিমাণ মতো রেড চিলি পাউডার, কেন কি কাঁচা লঙ্কা আমি অলরেডি বেটে দিয়েছি। এইবার মাংস রান্না করার 2 ঘন্টা আগে আমি একটু ম্যাগনেট করে রেখে দেবো। এখানে দিয়েছি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটাকে ম্যাগনেট করে 2 থেকে 2.5 ঘন্টা মতো আমি একে ঢেকে রাখবো। কড়াইতে নিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এইবার যে ম্যাগনেট করা চিকেনগুলোকে আমি এক এক করে হালকা হালকা করে ভেজে নেব। একদম বেশি ভাজবো না, হালকা হালকাই ভাজবো। রান্না করার 2 ঘন্টা যদি সম্ভব না হয়ে থাকে, মিনিমাম 1 ঘন্টা আগে ম্যাগনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। কিন্তু ভাজার সময় একটু কন্টিনিউ নাড়তে হবে, কেন কি তলা থেকে লেগে যেতে পারে, কেন কি মাংসের গায়ে মশলা লাগানো রয়েছে, তার জন্য একটু লেগে লেগে যাচ্ছিলো, তার জন্য একটু কন্টিনিউ নাড়তে হবে। এই যে আমি আর বেশি ভাজলাম না, হালকাই ভাজলাম। এবার এক এক করে সমস্ত মাংসগুলোকে নামিয়ে নেব। আমি মাংস ভেজেছিলাম সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। আর এখানে দিয়েছি 1.5 চামচ মতো জিরে। এগুলো ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে হালকা হালকা করে ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, রসুন, আদা একসাথেই পেস্ট করে রেখেছিলাম সেটা। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো একটু কষানো হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি টমেটো বাটা। টমেটো যদি না থাকে টমেটো কেচাপও ব্যবহার করতে পারো। প্রত্যেক দিনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। এখানে দিয়েছি পরিমাণ মতো একটু নুন, আর এটা কাশ্মীরি চিকেন, তার জন্য একটু কালারফুল লাল লাল হবে, তার জন্য একটু বেশি করে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম।
ফ্লেম কিন্তু একদম মিডিয়াম রাখবে, না হয় তলা থেকে লেগে যেতে পারে। এবার আমি এখানে দেব কাজু বাদাম আর পোস্তটা বেটে রেখেছিলাম, সেটা পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরে কিছু 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এতে অ্যাড করব এখানে ফ্যাটিয়ে রাখা টক দই দিয়েছিলাম। যদি টক দই না থাকে বাড়িতে ফ্রেশ ক্রিম বা দুধের সরও দিতে পারো। এটা দেওয়ার পরে মিনিমাম 3 থেকে 4 মিনিট মতো আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। এইবার এই যে ভেজে রাখা মাংসগুলোকে এক এক করে এই মশলার মধ্যে দিয়ে দেব। মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে বেশিক্ষণ আর ভাজবো না, মিনিমাম 3 থেকে 4 মিনিট মতো ভেজে মানে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণ মতো দুধ রেখেছিলাম, গরুর দুধ বা আমুল দুধও ব্যবহার করতে পারো। অল্প পরিমাণ দুধ দেওয়ার পরে আবারও 2 মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দুধ দেওয়ার পরে আর বেশিক্ষণ ভাজবো না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে যতটা ঝোল খাও, অনেকেরা কিন্তু কাশ্মীরি চিকেন একদম মাখো মাখো খায়, আমাদের বাড়িতে একটু ঝোল না হলে সবাই অপছন্দ করে, তার জন্য আমি একটু বেশি করেই ঝোল দিয়েছি। পরিমাণ মতো দেওয়ার পরে একটু নুনটা চেক করে নেব, নুনটা একটু সামান্য লাগবে। নুনটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরে ঢাকনাটা খুলে দেখলাম ভালোভাবে জাল উঠে গেছে। একে কিন্তু আর ঢাকবো না, কেন কি মাংস অলরেডি ভেজে নিয়েছিলাম, তার জন্য মাংস কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও চেক করে নিলাম, আলুগুলোও গলে গেছে আর মাংসগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 থেকে 1.5 চামচ মতো গরম মশলা। এটা দেওয়ার পরে 2 মিনিট মতো ভালো করে জ্বালিয়ে নেব। ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে, এবার গরম গরম সার্ভ করে নিই। কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে কাশ্মীরি চিকেন। এটা কিন্তু গরম ভাত বলো, ফ্রাইড রাইস, লুচি, নান, পরোটা সবার সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে আর একদম গা মাখা গা মাখা হয়েছে। একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করলাম। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ আর অপূর্ব লাগে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবে। নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।